ময়মনসিংহ জেলার প্রত্যন্ত অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কমিউনিটি ক্লিনিক। গ্রামীণ নারী ও শিশুদের চিকিৎসা সেবার ভরসাস্থল হয়ে উঠেছে এই কমিউনিটি ক্লিনিকগুলি। সর্দি কাশি থেকে শুরু করে ডায়রিয়া কিংবা অন্যান্য অসুখ হলেও এসব ক্লিনিকে ছুটে যান তারা। একদম হাতের কাছেই এসব চিকিৎসা সেবার সুযোগ পেয়ে তারা অত্যন্ত খুশি। কমিউনিটি ক্লিনিকগুলো গ্রামীণ জনগোষ্ঠীর শতভাগ স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছে। ময়মনসিংহের কমিউনিটি ক্লিনিকের সুফল ভোগ করেছে প্রান্তিক পর্যায়ে অবহেলিত নারী, শিশু ও কিশোরীরা। এসব ক্লিনিকের মাধ্যমে মা ও শিশুদের স্বাস্থ্যসেবা, প্রজনন স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সেবা, টিকাদান কর্মসূচি, পুষ্টি, স্বাস্থ্য শিক্ষা, পরামর্শ সহ বিভিন্ন সেবা গ্রহণ করে প্রান্তিক পর্যায়ের জনগণ। খোঁজ নিয়ে জানা যায়, কর্মীদের নিয়মিত উপস্থিতি, ওষুধের পর্যাপ্ত সরবরাহ আর পরিচ্ছন্ন পরিবেশের কারণে জেলার কমিউনিটি ক্লিনিকগুলোতে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সংখ্যা ক্রমেই বাড়ছে। সেবার পাশাপাশি বিনামূল্যে দেওয়া হচ্ছে সরকারি ওষুধ। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার রামপুর আদর্শ বাজার এলাকার কাকচর কমিউনিটি ক্লিনিকে প্রতি মাসে প্রায় হাজার খানেক নারী, পুরুষ ও শিশু চিকিৎসা নেয়। সেবার মান নিয়ে সন্তুষ্ট এলাকাবাসী। সরজমিনে গিয়ে দেখা যায়, ক্লিনিকগুলো বাড়ির কাছাকাছি হওয়ায় এবং বিনামূল্যে সাধারণ রোগের ওষুধ পাওয়া যায় বলে দিন দিন সেবা গ্রহীতার সংখ্যা বাড়ছে। এখানে সার্বিক প্রজনন স্বাস্থ্য পরিচর্যার আওতায় গর্ভবতী মহিলাদের প্রসব পূর্ব প্রতিষেধক টিকাদান সহ প্রসব পরবর্তী নবজাতকের সেবায় সহ জটিল রোগীদের প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা প্রদান এবং জটিল রোগীদের দ্রুত উচ্চ পর্যায়ে রেফার করা হয়। কাকচর কমিউনিটি ক্লিনিকের হেলথ প্রোভাইডার মাহবুবা আক্তার বলেন, কাকচর এলাকার মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমাতে আমরা প্রতিনিয়ত নানা সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে আসছি। সেই সাথে স্বল্প সময়ে মানসম্মত স্বাস্থ্যসেবা প্রদানের কাজও করছি। গ্রামীণ জনগণের অত্যাবশ্যকীয় চিকিৎসা সেবা বিতরণের প্রধান স্তর হলো কমিউনিটি ক্লিনিক। তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের চিকিৎসা অনুসারে ওয়ান স্টপ সার্ভিস সেন্টার হিসেবে বর্তমানে তৃণমূল মানুষের স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিক এখন স্বাস্থ্যসেবার মডেল হয়ে দাঁড়িয়েছে। সম্পূর্ণ সরকারিভাবে স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে পল্লী অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়ন করছে বলে জানান তিনি।
আমরা ওষুধ পাই, প্রেশার, বড়ি সড়ি নিতেছি।
ক্লিনিক হয়ে উপকার হয়েছে। অন্যান্য ডাক্তারগুলো গেলে টেহা লাগে, এনে টেহা পয়সা নেয় না, এমনি ওষুধ মাগনা দিয়ে দেয়।
ওষুধ নিছি, ভিটামিন নিছি, চোখের ড্রপ নিছি, এই গ্যাসের বড়ি নিছি, আয়রন বড়ি নিছি, এই যে সব জাতের ওষুধ আমরা একা খোঁজ খবর নিয়ে যান।
আমার নাম মাহবুবা আক্তার, আমি সিএইচসিপি, কাকচর কমিউনিটি ক্লিনিক। এটা প্রতিদিন 20 জন, 30 জন, 50 জন, 60 জনও হয়, শিশু সহ। গর্ভবতী, প্রসূতি মা, গর্ভবতী মা, তারপরে আপনার কাশি, ঠান্ডা, জ্বর, ওই শ্বাসকষ্ট, ডায়রিয়া জনিত রোগী, সকল ধরনের রোগী আসে।
ঠিক আছে।
যাদেরকে আমরা সেবা দিতে না পারি তারা আপনার ও মানে ত্রিশাল হাসপাতালে উচ্চতর মানে রেফার করে দিই আমরা। গর্ভবতী মাদেরকে আমরা আপনার ফলিক অ্যাসিড দেই, আয়রন, ক্যালসিয়াম চেক করি, তাদের ওজন মাপি, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ, আমরা বিনামূল্যেই দেই, বিনামূল্যে। না, আমাদের কোনো সংকট নাই, কোনো সংকট নাই কি আমাদের এখানে। এখন 9টা থেকে 3টা পর্যন্ত সার্ভিস দেওয়া।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতি বিরামহীনভাবে।
ঠিক আছে, ধন্যবাদ।